ভাই যদি কিনা দামে একটা এক্সট্রেল নিতে চান সানরুফ সহ, তাহলে এই যে গাড়ি শোরুমে ঢোকার আগে তাড়াতাড়ি কল দেন। এখনই যদি কল দেন, গাড়ি যদি শোরুমে না ঢোকে তাহলে আপনারা অবিশ্বাস্য দামে গাড়ি পাইবেন। কয়জন লাগছে এক গাড়ির পিছনে? বাপরে বাপ, 3 জন, 2 জন, 5 জন। আজকেই কিনা হয়েছে একটু আগে, এখনো পর্যন্ত গাড়িতে কোনো খরচ করা হয় নাই। মানে যদি কেউ কিনা দামে একটা এক্সেল নিতে চান, এটা নাকি আবার মড প্রিমিয়ার অটেক, চিন্তা করছেন? এই গাড়িতে আছে সানরুফ। এই ভাই একটু জায়গা দেন, আমার একটু জায়গা দেন।
সোহেল,
দেখেন এই গাড়িটা যদি কেউ কিনা দামে নিতে চান তাহলে এখনই ফোন করতে হবে, দেরি করা যাবে না। মানে গাড়ি এখনো শোরুমে ঢোকানো হয় নাই। হাই রে কত মাটি ভিতরে, কাস্টমারের কাছ থেকে নিয়ে মাত্র শোরুমের সামনে রাখছে। এটা কিন্তু আপনার সানরুফ এবং মুন্ডুপ সহ। এই গাড়িটা হবে আজকে আপনাদের জন্য একটা লটারি। যদি কেউ এক্সেল সানরুফ সহ গাড়ি কিনতে চান তাহলে দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কি হলো আবার উপরে কি মাটি? মাটি, হ্যাঁ উপরে বড়, উপরে কি মাটি আছে? দাও দি, উপরে মাটি আছে, মাটি সব ধুইয়া পরিষ্কার করো। তাড়াতাড়ি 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 লাইভটা সবাই শেয়ার করে দেন দ্রুত। আমি একটু আগে বলছিলাম একটা কেনা দামে গাড়ি দিব আপনাদেরকে। এই এক্সট্রেল গাড়িটা হচ্ছে মড প্রিমিয়ার অটেক। এই যে দেখেন চাকার মধ্যে অটেক লেখা আছে, এবং এটা কিন্তু মাত্র দোয়া দুই চলতেছে। যদি কেউ এখনই কনফার্ম করে, দেখেন নিউ অটো গ্যালাক্সির গাড়ি, এবং এটার ব্যাগটালাও মনে পাওয়ার। রনি ভাই ব্যাগটালাও অটো।
সবকিছু পাওয়ার, সবকিছু অটো।
ও এই গাড়িটা আজকে দিয়ে দিব আপনাদেরকে একদম সস্তায়। কি রাখছে এগুলা দেখেন, কাস্টমারের কাম। এটা সরান, আবার এখানে কি এগুলি সরান ভাই, সরান। হ্যাঁ কারেন্টটা একটু সরাই দেন। একদম সস্তায় সানরুফ সহ এক্সট্রেল যদি এখন কনফার্ম করতে পারেন তাহলে দাম হবে 24 লাখের নিচে। রনি ভাই এটা মডেল কত?
জি ভাই, 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
15। এই 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। টাকা রেডি থাকলে এখনই কল দেন ভাই, এই দাম কিন্তু আপনার পাবেন না, শোরুমের ভিতরে ঢুকলেই খরচ বাড়বে। ব্যাগডালা অটো, মড প্রিমিয়ার অটেক, এবং এই গাড়িটার মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন 2021।
অটেকের রিমটাই কিন্তু আলাদা,
হ্যাঁ অটেকের রিমের মধ্যে যে এখানে অটেক লাগা থাকে মড প্রিমিয়ার। আবার হচ্ছে আপনার স্যালেন্সার পাম্প কিন্তু দুইটা থাকে ভাই।
ডাবল অ্যাডজাস্ট।
হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা, আবার এই যে এই একটা, দুইটা স্যালেন্সার, ব্যাগডালা অটো, সানরুফ, মন্ডুপ।
এই দেখেন দুইটা সাইলেন্সার, এই যে অটেক লেখাই আছে,
ও অটেক কিন্তু লেখাই আছে, দেখছেন? অস্থির দামে একটা এক্সট্রেল। এবং এটা যদি আজকে মিস করেন আমার মনে হয় আর সানরুফ সহ এক্সট্রেল কেনা হবে না। ভাইয়া ফোর হুইল ড্রাইভও তো আছে।
এত সব আছে, টু হুইল ফোর হুইল সব আছে।
আরে ফোর হুইল ড্রাইভও আছে, এ তাড়াতাড়ি দো ভাই, তাড়াতাড়ি দো। দেখছেন ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটারও আছে, এবং এসির অপশনটা হচ্ছে টাচ। আর এসির যে বাতাসটা আইতেছে না ভাই, একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল। রনি ভাই সিট কভারটা খুললেন না, সিট কভারটা জটিল, সিট কভারটা খুললেন না, পুরা বিস্কিট।
জি ভাইয়া, রেখে দিব না
সানরুফ মুন্ডুপ, এই দেখেন কার্টেন চলে আসতেছে, দেখছেন? এই গাড়িটা আজকে একদম কিনা দামে যদি নিতে চান এখনই ফোন দেন, শোরুমে ঢোকানোর আগে, কারণ শোরুমে ঢুইকা গেলেই কিন্তু কনফার্ম করলে তখন কিন্তু খরচ বাইরে যাবে, গাড়ির দাম বাইরে যাবে। ভাইয়া এটা কি পুশ স্টার্ট না?
ভাইয়া। Push start, octane plus hybrid, হ্যাঁ, এবং বডি সেন্সর আছে, এটা দু একটা দাগ আছে, এগুলো কমপ্লিট করে দিব।
Push start, mileage তো ভালো পাওয়া যাবে। আচ্ছা এটাতে প্রজেকশন লাইটও আছে, হ্যাঁ বডিতে সেন্সরও আছে।
এবং 360 ডিগ্রি ক্যামেরা আছে।
একদম দেখেন না নাম্বার প্লেটটা কত ফ্রেশ। এই ভালো করে দো, বাম্পারও লাগানো আছে। কাগজের কি অবস্থা রনি ভাই?
কাগজ 26-27 কমপ্লিট ভাইয়া।
26 সাল 27 সাল কমপ্লিট। এই গাড়িটা 26 সাল 27 সাল কমপ্লিট আছে। আপনি দেখেন এই যে মোট প্রিমিয়ার অটেক, মডেল 15, রেজিস্ট্রেশন হচ্ছে 2000 21।
21-এ।
যদি এখন কেউ কনফার্ম করতে পারেন তাহলে একদম মানে সস্তায় পাবেন, আর যদি দেরি করেন তাহলে আবার দাম বাড়বে। কার্টেনটা খুলে দিই, দেখছেন কি সুন্দর গাড়ি। একটু সফট টাচ করছি, পুরা আপনার ইয়াটা কার্টেনটা কিন্তু চলে যাইতেছে।
মাইলেজ কত দেখেছি,
এত সুন্দর একটা জিপ গাড়ি আপনি পেয়ে যাবেন আজকে 24 লাখের নিচে। ভাই এই দামে তো আমার মনে হয় মানে এক্সিও কিনতে লাগে, এক্সিও কিনতে লাগে না এরকম টাকা। এক্সিওর দামে আপনার একটা সানরুফওয়ালা এক্সট্রেল। রনি ভাই
গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো,
মানে গাড়ি তো চালায় আসলেন একটু আগে, টেস্ট ড্রাইভ দিলেন, কেমন ফিল করলেন?
একদম স্মুথ গাড়ি ভাইয়া, ব্যাটারি হেলথ ভালো, ব্রেক বুস্টার ভালো, এভরিথিং ওকে আছে সবকিছু।
হ্যাঁ, মাইলেজ কেমন দিবে 1 লিটারে?
1 লিটারে ঢাকা সিটিতে এটা তো যেহেতু 15 মডেল 21-এ রেজিস্ট্রেশন, তাও আপনি 8-এর উপরে পাবেন, 8-এর উপরে পাবেন।
8-এর উপরে। এটা হাইব্রিড, আরো বেশি পাওয়ার কথা না, 8-10 পাওয়া যাবে।
আমি বললাম জ্যামের ভিতরে তো 10 প্লাস পাওয়া যায়, তারপর আমি কমই বললাম।
আচ্ছা ওকে, তাহলে যদি কেউ এখন এই গাড়িটা কনফার্ম করতে চান, স্ক্রিনে দুইটা নাম্বার দিয়ে রাখছি, তাড়াতাড়ি ফোন দেন। গাড়ি কেনার পরে আর খরচ কি ভাইয়া?
কোনো খরচ নাই, শুধু নেম ট্রান্সফার করবে।
26 সাল 27 সাল কাগজ আপডেট।
27 সাল, 27 সাল কাগজ। জি
ওকে, এটাতে প্রজেকশন লাইটও আছে। আর দেখেন প্রচুর ধুলা, এই দেখেন কোন জায়গায় ধুলা ঢুকে রয়েছে, এখনো কিন্তু গাড়ি ধোয়া হয় নাই।
একটু মোছা দাও না।
দেখছেন, আমি রনি ভাইরে বলছি ভাই এটা একটু কমে দিয়ে দেন, যেহেতু আজকে 3টা লাইভ 4টা লাইভ করতেছি আমরা, একটা গাড়ি অন্তত বেস্ট প্রাইসে আমরা দেই।
জি,
একটা স্বপ্ন আমরা আজকে পূরণ করি একদম সস্তায়।
এবং অটেকের সামনের খোমাটাই দেখেন অনেক সুন্দর লাগে দেখতে,
<laughs> বডিতে সেন্সর আছে, ব্যাকডালা পাওয়ার এবং আপনার প্রজেকশন লাইট, আবার এটাতে ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
সবকিছু আছে, এমন কোনো অপশন নাই যে নাই।
রনি ভাই এই গাড়িতে দাগ বলতে এই জায়গায় একটু ইয়ে আছে, এই জায়গায় একটু দাগ আছে, এটা তো আপনার টাচ আপ করতে কত 2-3 হাজার টাকা লাগবে না?
এইখানে একটু দাগ আছে, জি জি,
2000 কি কন?
না হলে 5000 টাকা লাগবে। এটা তো এতটুকু করা যাবে না, এটা ফুল পাটটাই করতে হবে।
ও এটা পুরো পাট্টা না?
হ্যাঁ, এটা আপনার এটা কোট মিলায় মারতে হয়।
আচ্ছা, তাহলে 5000 টাকা ধরেন রঙের কাজ আছে।
জি,
এছাড়া গাড়ির কাগজ কিন্তু আপনি 26 সাল 27 সাল পর্যন্ত আপডেট পাবেন। তবে কত হইতেছে আপনি 24 লাখের নিচে কিন্তু সানরুফ সহ গাড়ি পাওয়া মুশকিল। সো যদি সানরুফ লাগে অবশ্যই আজকে কল করেন, আজকে কল করেন।
কলার দামে গাড়ি ভাইয়া, কলার দামে গাড়ি ভাইয়া, এই কলার দামে গাড়ি।
হ্যাঁ, কলারই সুন্দর, রাইখা দেন এক ফানা, এক ফানা রাইখা দেন, ওই এক ফানা রাইখা দেন, লাইভ শেষ করে খামুনে,
খাবেন খাবেন? এটা কত টাকাটা দিয়ে দেন। 2 4 8টা আছে, 8টা
রাইখা দেন, রাইখা দেন, ওকে এটা রাইখা দেন।
রেখে দিছি।
জি, তো এটা কিন্তু আপনার ডুয়েল এসিও আছে, যে ভিতরে ডুয়েল এসি আছে, আপনারা নিজের চোখে দেখলেন গাড়িটা মাত্র ওয়াশ করা হইতেছিল।
ইমান ধরো,
সো 5 সিটার গাড়ি, মোট প্রিমিয়ার অটেক। রনি ভাই এখন বলেন কয় টাকা চাচ্ছেন দাম?
সানরুফ মনরুফ সহ। এটা জাস্ট আজকের জন্য আমাকে দিবে 23,90,000 টাকা।
লাইট আর গ্লাস তো অরিজিনাল আছে না?
A to Z each and everything সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই ভাইয়া।
আচ্ছা, লাইট গ্লাস অরিজিনাল, বেগডালা অটো,
আমার এই সিএইচআরটাও সবকিছু অরিজিনাল পাবেন।
এটা 24 লাখ 90, 24 লাখ 80, তো 10,000 কম।
হ্যাঁ, সব অরিজিনাল। 24,80,000। জি, 10,000 কম।
ওকে, এই গাড়িটার দাম তাহলে 23,90,000 টাকা।
জি,
যদি এখনই কনফার্ম করেন তাহলে এই রেট, যদি গাড়ি ওয়াশে যায়, পলিশে যায়, টাচ আপে যায়, তাহলে কিন্তু দাম বাইরে যাবে, ঠিক আছে?
খরচাটা একটু বাড়বে, খরচাটা বাড়বে।
এখন মনটা ফ্রেশ আছে, দামটাও কম দিছে। চাকা টাকা দেয় নাই ভাই? এ রে, একটা একশো চাকা থাকে ভালোই তো, একশো চাকা দিয়ে দিবেন।
আছে আছে, স্পেয়ার চাকা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ,
ভিতরটা দেখেন না, এখনো কিন্তু ওয়াশ করা হয় নাই, একদম আপনাদেরকে র দেখাইলাম। কাস্টমারের কাছ থেকে আয়না জাস্ট শোরুমের সামনে রাখছে। এবং এই যে দেখেন এগুলা সব এখনো পর্যন্ত কতটা ফ্রেশ। মডেল 2015 আর রেজিস্ট্রেশন 2021, গাড়ির দাম 23,90,000।
2021-এ।
আজকের মধ্যে কনফার্ম করলে যান ছাড় হবে।
মট প্রিমিয়াম অটেক
মোট প্রিমিয়াম অনেক ভাই, আজকের মধ্যে কনফার্ম করলে একটু কমাই দিয়েন।
এবং হিউজ কালেকশন আছে, রাশ আছে।
এটা আজকের মধ্যে কনফার্ম করলে কমাই দিয়েন, যদি আজকের মধ্যে কেউ কনফার্ম করে।
হ্যাঁ, 20,000 কমাই দিব আপনার সম্মান, আরো 20,000 কমাই দিব।
হ্যাঁ 20,000, তাহলে 23,70,000।
হ্যাঁ, 70,000। জি,
ওকে, 23,70,000 টাকা এই গাড়িটার প্রাইস। কালারটাও সুন্দর, কেউ নিতে চাইলে ফোন দেন। এটা ধোয়া মশা চলতেছে, ধোয়া হোক। আর শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আপনারা একটু ঠিকানাটা জানিয়ে নেন রনি ভাইয়ের কাছ থেকে।
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, ডোমিনোস এবং ফ্রাই বাকেটের উল্টা পাশে।
আচ্ছা,
এবং আমার শোরুমের সাথে একটা বড় গার্মেন্টস আছে, মিসামি বায়োটপি।
এই যে এটা না?
হ্যাঁ, মিসামি বায়োটপি।
আচ্ছা আচ্ছা,
আমার তেলের পাম্প আছে একটা সাথে, মাঝখানে হলো HR কার সিলেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে। সিডান বলেন, জিপ বলেন, প্রাইভেট বলেন, কি লাগবে 7 সব পাবেন।
5 seat, 7 seat, 9 seat সবই আছে।
জি,
দ্রুত যোগাযোগ করেন, নাইলে কিন্তু এই গাড়িটা হারাবেন। আর কিছু বললাম না, নেক্সট লাইভে দেখা হচ্ছে, ভালো থাকেন।
এবং ভালো ভালো জিপ আছে, অনেক ভালো ভালো জিপ আছে।
হ্যাঁ, অনেক ভালো ভালো জিপ আছে।
জি,
রনি ভাইয়ের নাম্বার হচ্ছে লাস্টে 18, ফোন দেন।
18। জি জি, আসসালামু আলাইকুম।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।